বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, আবারও চলে আসলাম একটা শর্ট লাইভ নিয়ে। সো কে উনি? আবারও চলে আসলাম একটা শর্ট লাইভ নিয়ে। আমার আজকে ফ্রাইডে, শপেও অনেকে গেছে। মোটামুটি আমাদের প্যাকেজিং সেকশন অ্যান্ড যারা অর্ডার কাউন্ট করে কল সেন্টারে থাকে তাদেরকে নিয়ে আপনারা দেখেছেন ইতিমধ্যে একটা ফালতু একটা গ্রুপে, যেখানে মানুষকে নামানোই যাদের কাজ, একটা অসৎ যে রাস্তা মানুষকে করে দিয়েছে, মানুষের রিজিক নিয়ে যারা আলোচনা করে। এর আগেও আমার এক কম্পিটিটর বলবো না, সহকর্মী, আমরা আপু একদিন লাইভ করে, তো ওনার লাইভ দেখে আমি তখন ঢাকার বাইরে ছিলাম, তো আমি আপুকে কল করেছিলাম। তো আপুর কাছ থেকেও কিছু ইনফরমেশন আমি পেয়েছি যে এই গ্রুপটার কাজই মানুষকে নিচে নামানো, কেউ ভালো ব্যবসা করলে টেকনিক্যালি টাকা প্রস্তাব করে। হ্যাঁ, আমাকেও একজন কল দিয়েছে যে পোস্ট ডিলিটের জন্য যেন তাকে টাকা দেওয়া হয় এর আগে। তো ড্রেস থেকে, আচ্ছা আপু ড্রেস থাকলে অবশ্যই যেতাম, thank you so much আপু। তো এই যে এই জামাটা নিয়ে, এই জামাটা হ্যাঁ আমি একটু আপনাদেরকে দেখাবো, তাহলে বুঝতে পারবেন। বাংলাদেশে সবার প্রথম এই জামাটা করি অ্যান্ড সবাই দেখেছে অলরেডি এই জামাটা আমাদের কি পরিমাণ হিট কোড, আমাদের 1000 কোয়ান্টিটির ওপরে এটা সেল হয়ে গেছে অলরেডি। তো আমি একটু কথা বলতে চাই, আমাদের এই কাস্টমার যিনি এই পোস্ট করেছিলেন, আমি আপনাদের এই ধারণা দিলে অন্যরা বিভ্রান্তি থেকে দূরে থাকবেন। আমি গতকালকে থেকে আমার মনটা অনেক খারাপ। আমাদের অন্য কোনো ড্রেস নিয়ে যদি কমপ্লেন করতাম আমি মানতাম, বাট এই কিছু ডিজাইন থাকে না যে ভালো কোয়ালিটির। আচ্ছা ওনার নামটা হচ্ছে কোথায়? হ্যাঁ ফোনে, আচ্ছা আচ্ছা নিটল হাফসা ওনার নাম। আচ্ছা একটু দেখাই আপনাদেরকে, এটা আমি পরে দেখাবো। নিটল হাফসা, উনি আমাদেরকে রিটার্ন, ওনাকে টাকা আমরা রিফান্ড করে দিয়েছি। তারপরে ওনার পার্সেলটা আজকে আমি হাতে পেয়েছি। তো এই ব্যাপারটা নিয়ে যেহেতু আমাদের অফিসে আলোড়ন সৃষ্টি করেছে, তো আমাদের মডারেটর বললো আপু ওরা ড্রেসটা রেখে দিয়েছে, যে কখন ড্রেসটা রিটার্ন আসবে, একটু উঁচা করে ধরতে হবে, কখন ড্রেসটা রিটার্ন আসবে দেন ওরা আমাকে দেখাবে। দেন আমি আবার এখন আসলাম। আচ্ছা কিন্তু আমি তো রেগুলার পারচেজ করে বেস্ট কোয়ালিটি প্রোভাইড করেন always. Thank you so much Minu আপু। দেখেন আমার শোরুমে পা দেওয়ার জায়গা নাই, শুকুর আলহামদুলিল্লাহ। তো ওনাকে আমরা বিকাশ রিফান্ড করে দিয়েছি, এটা আমি ব্যাক ক্যামেরায় দেখাবো। আমি আমার জায়গায় যারা দাঁড়িয়ে আছেন বা সমপরিমাণে এখানে দাঁড়ান একটু, আমি দেখাই আমার প্যাকেজিং সেকশন। আমরা অনেকে এখানে এখন দাঁড়িয়ে আছি, একটু দেখাই আপনাদেরকে। মোটামুটি ফ্রাইডে আমাদের প্রায় 30 জনের একটা টিম, বাট ফ্রাইডে বলে আমরা সেকশন ওয়াইজ ভাগ করে দিয়েছি। তো আপনারা যারা আমার যারা সহকর্মী, আমার কলিগ যারা আছেন, তারাও সতর্ক থাকবেন এই টাইপের গ্রুপের বিরুদ্ধে। অবশ্যই যেটা করার তো অবশ্যই আমি করব। ধানমন্ডির মতো জায়গায় শোরুম নিয়ে ব্যবসা করতেছি, তারপরে হচ্ছে এত কষ্ট করে লাইভ করি, নিজেদের কারখানার প্রোডাকশন দিয়ে, দুই একটা মানুষের মিথ্যা অপপ্রচারে আমি ওনাকে শ্রদ্ধার ইয়েতে আমি কালকে থেকে ওই কাস্টমারকে অনেকবার কল দিয়েছি, ওনাকে রিচ করা যাচ্ছে না। একটা প্রোডাক্ট নিয়ে যখন প্রবলেম ফেস করবেন আপনি, অবশ্য তো আগে আমাদেরকে জানাতে হবে, রাইট? আমরা যদি কোনো প্রবলেমের সলিউশনটা না দিয়ে থাকি, দেন আপনি আপনার মতো করে ব্যবস্থা নিতে পারেন। কিন্তু ঘটনা হচ্ছে আমারও মর্মাহত, আমরা যেহেতু আমাদের অনলাইনে কোথাও চেকিং অপশন আছে কিনা, আমার অফিসে গার্মেন্টস এর মতো একটা চেকিং সেকশন রাখা আছে। তো এটা হলো, আমি ডিটেলসে যাব ওই কাস্টমার। তো এরা করে কি, আমি আগে গল্পটা বলি আপনাদের। এরা যেই কাজটা করে, যে কোনো একটা ভালো পেজ যারা খুব ভালো করছে, এদের টার্গেটে থাকে, এদের কাছ থেকে টাকা খাবে। সব জায়গায় রাজনীতি, সিন্ডিকেট, আপনারা জানেন না এগুলা। তো এরকম বিভিন্ন গ্রুপ এর আগেও আমাকে বলছে আপনাকে নিয়ে এরকম পোস্ট হয়েছে, আপনি যদি 50,000 টাকা দেন বা 25,000 টাকা দেন বা 20,000 টাকাও দেন, আমরা এটা রিমুভ করে দিব। তো আমার কথা ওই সময় যে আমি কোনো টাকা দিব না, যত পারেন আমার নিয়ে পোস্ট করেন। যে গতকালকে আমি যে সুলতান দাইন বিরিয়ানির যে ইয়েটা দিলাম, যে গত 2-3 বছর আগে তাদের নামেও অনেক রকম অপপ্রচার অনলাইনে ছড়ানো হয়েছে। তো দেখেন আজকের ফ্রাইডে ওদের ওখানে গিয়ে আপনি সিরিয়াল পাবেন না। ভালো জিনিস সেটা নিয়ে মানুষ সবসময়, আপনি দেখেন আড়ংয়ের কমেন্ট সেকশনে গিয়েও গালাগালি দিচ্ছে, বাটা অ্যাপেক্স গালাগালি দিচ্ছে, কারণ মানুষের স্বভাবটাই এরকম। তো আমি খুবই সারপ্রাইজ যে উনি ড্রেসটা রিটার্ন করেছে। আমার ড্রেসের কোথায় প্রবলেম বলেন? প্রথমে আমি খুবই মর্মাহত যে উনি যেভাবে ভিডিও করেছে, মানে ওরকম ড্রেস না। ইভেন আমার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পর্যন্ত আমাকে বলেছে, আপু উনি ডিফারেন্ট একটা ড্রেসের ভিডিও করে আমাদেরকে উনি ব্যাক পার্ট দেখাইছে, উনি সাথে সাথে কিন্তু ড্রেসটা দেখায় নাই। তো এদের একটা সিন্ডিকেট থাকে, বিশেষ করে গ্রাম অঞ্চলে দেখা গেল নারায়ণগঞ্জ, উত্তরার ওই সাইডে, মানে উত্তরা পার হয়ে যে ময়মনসিংহ যে রুটটা ওই সাইড, তারপরে সাভার, এই সমস্ত জায়গায় এদের একটা সিন্ডিকেট গ্রুপ। এরা যে কত বড় মানে ব্যবসায়ীদের, এরা বিভিন্ন পেজ ফলো করে। আপনারা সবসময় বলেন আমার কোনো হেটার্স বা নেগেটিভ কমেন্ট আমার লাইভে আসে না। আমার আত্মীয় স্বজনও বলে যে তোমার এত একটা ভালো লাইভ করো, ইভেন বাংলাদেশে কয়েকটা ভদ্র সফিস্টিকেটেড পেজের মধ্যে Aster ওয়ান অফ দেম। হ্যাঁ, তো আমরা সেই 6 বছর ধরে নিষ্ঠার সাথে ব্যবসা পরিচালনা করে যাচ্ছি। তো দেখেন যে ড্রেসের কোথায়, উনি যে আমি ব্যাকপার্টটা দেখাই, দেখেন তো আপুরা আমার ড্রেসের কোথায় প্রবলেম। তো আমার মানে এত দেখেন, আর আজকে এটা কি অবস্থা শোরুমে, মানুষ শোরুমে এসে কি পরিমাণ কেনাকাটা করছে। এটা মিনিমাম আজকে এটা শোরুমে 50 পিসের ওপরে সেল হয়েছে। তারা কি চোখে ফিতা বেঁধে কেনাকাটা করেছে নাকি আমার মুখের কথাই বলেন? তারা শপে এসে, আমি শপ কেন দিয়েছি, সো আপু নারায়ণগঞ্জ সাইডের গ্রামের কথা বলেছি আমি, ওই সাইডের ওখান থেকে নেওয়া পার্সেলটা, ঠিক আছে, ওইটার কথা বলেছি আমি। আপু ওয়ালাইকুম আসসালাম। আপু আপনার গ্রাম সব জায়গাতে আছে, ঢাকার আশেপাশে অনেক গ্রাম আছে তাই না, মানে মেন শহরের পাশেই গ্রাম, আমি সেই কথা, আমি সাইডের কথা বলেছি। আপু আপনার পড়াটা দেখাবেন? আপু দেখাবো। তো এইটা হলো আপু, আমি একটু দেখাই দিচ্ছি। তো গ্রাম অর্থে এখানে ছোট করে বলা না, গ্রামের অনেক বেকার পুরুষ মহিলা আছে যারা কাজ পায় না, তারা এই সমস্ত গ্রুপের সাথে লিঙ্কড হয়ে, আমিও গ্রাম থেকেই আসছি, এখানে আপনারা ভুল বুঝতেছেন, তারা এগুলো বসে বসে করে। শহরের মানুষ মোটামুটি একটু ব্যস্ত থাকে, বাট গ্রামে অনেক বেকার পোলাপান আছে না, তারা এই টাইপের কাজগুলো অপকর্মে মানে জড়ায় যাচ্ছে, নিজেদেরকে জড়িত করে ফেলছে। তো দেখেন ড্রেসটা, আমি যদি প্রবলেম পেতাম আমি চুপচাপ ছিলাম কালকে থেকে, আজকে আমরা পার্সেলটা কুরিয়ার থেকে মাত্র পেলাম। তো এটা আপু ড্রেস কোথায় প্রবলেম? উনি যে ভিডিওটা দেখাইছে, কোথায় আমার ড্রেসের প্রবলেম বলেন তো কোথায়? উনি যে ক্লোজ ভিউতে সুতা উঠানো দেখাইছে, আচ্ছা বলেন তো কোথায়, কোথায় সুতা উঠানো কোথায় আছে আমার ড্রেসের? আচ্ছা এইটা গেল ড্রেসটা, এটা তো আপনি স্টক আউট অলরেডি আমাদের। আচ্ছা এটা একটা গেল। এবার আমি ব্যাক ক্যামেরায় দেখাবো আপনাদেরকে, কিছু জিনিস না দেখালে আপনারা বুঝবেন না। এই যে উনি ওই যে ওনাকে আমরা টাকা রিফান্ড করে দিয়েছি। ফোন কাজ করে না কেন? একটু ফোন ইয়ে করেন তো, স্ক্রলিং করেন, আমার হাতে ইয়ে হচ্ছে না। ওনাকে আগে দেখে অ্যামাউন্ট, ওনার টাকা কিন্তু রিফান্ড করা। ফ্রড তখন হয় যখন আমি ওপরে বিকাশে রিফান্ড করছি। এত স্লো কেন? আচ্ছা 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 পেয়ে যাবেন। আচ্ছা উনি আমাদেরকে বলেছেন, আমরা যখন আমাদেরকে দেখেন প্রবলেমটা যখন জানিয়েছে, উনি ভিডিও আপলোড করছে, আমরা বিশ্বাস করে, তো উনি এতদিন ওয়েট করে এটা কি জামা, আচ্ছা ওনার কথা ঠিক আছে, টাকা আমরা রিফান্ড করে দিয়েছি তাকে, ঠিক আছে। সাথে সাথে এই যে অ্যামাউন্ট আমার কই দাও, হ্যাঁ আমরা তাকে টাকা রিফান্ড করে দিয়েছি। তারপরে দেখেন আমি টাকা রিফান্ড করছে, প্রবলেম উনি সমাধান কিন্তু পেয়ে গেছেন। তারপরে আমি লিখেছি কি কি, একটু পড়েন আপনারা, আপনারা একটু পড়েন। I have tried to reaching out to you multiple times in your number after seeing your post. I understand your, আপু দেখেন আমি হচ্ছে সম্পূর্ণটা ওনাকে দেওয়ার পরেও ওনার কিন্তু নো রেসপন্স, মানে উনি এটা ইচ্ছাকৃতভাবে করা। তো আমার আসলে এগুলা নিয়ে বলার কিছুই নাই। আমি কালকে থেকে ওয়েট করছিলাম যে আমি ইভেন অফিসে এটা নিয়ে রাগারাগি করেছি। আচ্ছা তো এই যে ওনার ফোন নাম্বারে আমরা অনেকবার কল করেছি, আমি পেজ ওনারদের দৃষ্টি আকর্ষণ করেছি এই সমস্ত আইডি বা ফোন নাম্বার থেকে আপনারাও কি একই প্রবলেম ফেস করেছেন কিনা। আমার 2-3 জন কলিগ আমাকে বলেছে তারাও সেম এই প্রবলেমগুলাই ফেস করেছে, that's why আমি হচ্ছে এখানে বলে দিলাম। আচ্ছা নেগেটিভ রিভিউ অনেক ছিল আপু, ম্যাক্সিমাম তো এটাই কথা আপু, এখানে ম্যাক্সিমাম। এখন আমি আপনাকে বলি, আমাদের প্রায় 5 লক্ষ একটা ফ্যামিলি, হ্যাঁ, সেখানে 5 লাখের মধ্যে 100 জন বা 200 জন আমরা স্যাটিসফাইড করতে পারবো না, এটাই সত্যি কথা। এটা যারা বলবে না তারা হচ্ছে আসলেই একটা ইয়ের কথা। দ্বিতীয় কথা, ওখানে ম্যাক্সিমাম ফেক আইডি। আপনারা জানেন যে লাইভে লাইক কেনা যায়, ভিউ কেনা যায়, কমেন্ট কেনা যায়। তো এই সমস্ত কমেন্ট গুলাও ম্যাক্সিমাম, আমি 2-3 জন বলেছি ঠিক আছে, ম্যাক্সিমাম কমেন্ট যেগুলো ছিল আমরা দেখেছি আমাদের কাস্টমার তারা না। আমরা যারা বিজনেস করি এটা আমরা জানি, আপনারা সাধারণ মানুষ, সাধারণ ক্রেতা, এগুলো আপনারা বুঝবেন না এই চালাকিগুলো। তো দেখা গেছে ওখানে ম্যাক্সিমামই টাকা দিয়ে কেনা, আর ওই গ্রুপটা সারাদিন মানুষের সমালোচনা করে, মানে মানুষের নামে গিবত, যত রকমের মানে ফ্রড কখন হয়, দেশ থেকে টাকা নিয়ে পালাই গেছে, টাকা নিয়ে প্রোডাক্ট দেওয়া হয়নি, বা হচ্ছে কমিটমেন্টের ইয়ে ছিল, সেগুলাকে প্রোডাক্ট আমরা টাকা রিফান্ড করেছি, তারপরে ফ্রডের কি, তুমি প্রবলেম পেয়েছো, সলিউশন আমরা দিয়ে দিয়েছি। তো এখানে ঘটনা হচ্ছে ম্যাক্সিমাম কমেন্টের কথা আমি বলছি, সব ফেক আইডি থেকে করা, 2-3টা যেটা ছিল এটা থাকবেই। তো দেখবেন চোরে চোরে মাছ তো পায়, যখন কারোর খারাপ সময় যাচ্ছে তখন কোন আমলে কি কোনটা খারাপ করছে সেটা ওখানে বলার সুযোগ পেলে কাস্টমাররা বলবে। আমাদের ম্যাক্সিমাম যেটা, যে আমাদের ড্রেস স্টক আউট হয়ে যায়, এটা একটা মানুষের চরম লেভেলের ক্ষোভ। তো ওই ক্ষোভ থেকে ও লিখছে এদের সার্ভিস ভালো না, সার্ভিস ভালো না, ড্রেসের কোয়ালিটি it's a মানে ডিফারেন্ট ইস্যু। সার্ভিস ভালো না, ড্রেসের কোয়ালিটি এটা কিন্তু এক না। আমাদের সারা বছরই একটা রাশ থাকে। সো এই জন্য আমি ওনাকে নিয়ে বলতে চাইনি, আপনারা কাস্টমার, আপনাদের প্রায়োরিটি সবার আগে। বাট আপনাদের নাপু স্কিন কেয়ার প্রোডাক্টটা নাই। তো এখানে যারা আপনারা যারা কাস্টমার আছেন, আপনারা এটাই মনে করবেন যে আল্লাহ তাই এরকম ঘটনা, কিন্তু এরকম না, ঘটনা এরকম না। আপু তুমি কি যে সুন্দর, thank you আপু। আমি আজকে একটা প্রবলেমে পড়েছি, আমি আমার ড্রেসটা রিটার্ন করেছি আর টাকাও পেমেন্ট করা, আমার টাকাটা রিফান্ড চেয়েছি, করে দিয়েছে। Thank you so much আপু। আপু এত বছর ধরে এই একটা ডিজাইনের একটা কাস্টমারের জন্য তো দেখা গেছে যে কি হয়েছে, ম্যাক্সিমাম কারা কমেন্ট করেছে, অর্ডার করেছে, আমরা কনফার্ম করেছি, পরে ড্রেস দিতে পারি নাই, তাদের কিন্তু একটা মনে অনেক বড় ক্ষোভ। দেখা গেছে এরকম অনেক ক্লায়েন্ট আছে তাদের হাতে পাওয়ার পরে হয়তো তাদের ভালো লাগে নাই, এরকমও ক্লায়েন্ট থাকতে পারে যে সবসময় যেটা বলি যে তারা 2000 টাকায় 20,000 টাকা দামের ড্রেস ডিজার্ভ করে। বাট শিক্ষিত কাস্টমার যারা ভদ্র, যারা চিনে জানে, তারা কিন্তু অ্যাটলিস্ট এটা বুঝে যে না, যেরকম টাকা সেরকম কোয়ালিটি। বাট এতটুকু সবাই এখন জানে, বাংলাদেশে বেশ কয়েকটা ভালো পেজের মধ্যে Aster one of them. And অ্যাস্টারের যে নিজস্ব কারখানার প্রোডাক্ট, এগুলো ডিফারেন্ট আপা, এগুলো নিজের প্রোডাকশন বলে বলছি না। আমাদের কাছে যারা এথনিক সাপ্লাই দেয় বাংলাদেশে, তারাও স্যাম্পল পাঠাইছে যে আমরা যেন করে দেই, মানে আমাদের এথনিকটা এতটা ভালোর দিকে আমরা করতে পারছি। হ্যাঁ থেকেও আমার মনে করিনি আপু, thank you so much, এগুলো জানাবেন। আর আরেকটা কথা বলে, আপনাদের একটা রং আইডিয়া আছে যে আমরা লাইভের মধ্যে এটা কোনো সেলারের পক্ষে সম্ভব না যে লাইভেরটা আলাদাভাবে বানিয়ে, কারণ একটা ড্রেস বানাতে যে কষ্ট, মানে ডিজাইন রেডি করতে, তো কোনোদিনই এটা কোনো সেলারের পক্ষে করা সম্ভব না যে একটা পরবে আর একটা দেখাবে আর একটা দিবে। নো ডিয়ার, এটা কোনো সেলার, সব থেকে বাজে খারাপ সেলারও এই কাজটা করবে না, ঠিক আছে? আমি যে কয়েকটা ড্রেস অর্ডার দিয়েছি খুবই ফাস্ট ডেলিভারি পেয়েছি, ফুললি স্যাটিসফাইড। এইসব ফালতুদের ব্লক করে দেন আপু। না, আমার বিশ্বাস আছে আপনার উপর, আমি নির্দ্বিধায় পারচেস করি, কারো ফেক এসব দেখি না, ভুল বুঝি নাই, কারণ আমি তো পারচেস করতে। আচ্ছা, thank you so much আপু। এসব সিলি ইস্যু নিয়ে লাইভ করে অ্যাটেনশন আপু, এটা অবশ্য ঠিক কথা বলেছেন যে এটা আসলে পাছে লোকে কিছু বলে সেটা তো কান দিও না আপু। Thank you so much আপু। আমি জাস্ট ক্ল্যারিফাই, কারণ আমি কালকে থেকে খুবই মানে টেনশন, মানে খুব মনটা খারাপ, অন্য কিছু নিয়ে বললে আমার মন খারাপ হতো না। তাকে ইনস্ট্যান্ট আমরা প্রবলেমে সলভ, ইভেন আমি তাকে টেক্সট দিয়েছি, সে রিপ্লাই করে না, মানে সে এটা ইচ্ছা করেই এটা করেছে, এটা সবসময় মাথায় রাখবেন। দ্বিতীয় কথা, আমার কথা শুনে না, সবাই আমার প্রোডাক্টের প্রেমে পাগল। মিষ্টি কথা শোনা যদি প্রোডাক্ট কিনতো, পকেটের টাকা সবার এত ইয়ে না, হ্যাঁ। আর কিভাবে মিষ্টি কথা বলতে হয়, আমি রুড, এটা সবাই জানে, আমি অল্পতে রেগে যাই। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, ইভেন আমার কাছ থেকে শিক্ষা নেন যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা করছেন, এই সমস্ত এই টাইপের গ্রুপ যারা মানুষের ক্ষতির জন্য লেগে আছে, এই আজকে ব্যবসা প্রতিষ্ঠানে দাঁড়িয়ে আল্লাহর কাছে বিচার দিয়ে রাখলাম। কারণ গ্রুপের তো কেউ না কেউ অ্যাডমিন বা মালিক পক্ষ থাকে, তাই না? তো এই যে প্রত্যেকটা মানুষের রিজিকের জায়গাগুলো নিয়ে তারা গেম খেলতেছে, একটা মানুষের পেছনে এইভাবে একটা ভালো কিছু কিন্তু ওখানে দেখবেন না, ওই জায়গাতে কোনো ভালো কমেন্ট বা ভালো পোস্ট দেখবেন না, ওইটা অপরাধের বা খারাপ কাজের জন্য এটা ওপেন করে রাখা। তো এটাই বলবো, ইভেন তারা যেটা অ্যালাউ করছে তারাও কিন্তু জাস্টিফাই করছে না যে আমি আমার গ্রুপে এরকম একটা মানুষ এসে বলল, কতটা সত্য বা সত্যতা আছে কিনা, আসলে aster lifestyle ফ্রড করেছে কিনা, এটা অবশ্যই তাদের জাস্টিফাই করা উচিত। দেন ওই গ্রুপে অ্যাপ্রুভ করা উচিত, তাহলে ট্রাস্টের জায়গায় দাঁড়াতে পারবেন। মানুষ মাত্র ভুল, পৃথিবীতে কেউ ভুলের ঊর্ধ্বে না। আমরা মানুষ, আমরা হাতের কাজ করি, আমাদের 5টা প্রোডাক্টের মধ্যে একটাতে একটু ইস্যু হতে পারে, সেটা আমরা সলভ করেও দেই আপু। তার মানে এই 6টা বছরের আমার মাথার ঘাম পায়ে ফেলানো পরিশ্রমকে আপনারা প্রশ্নবিদ্ধ করলেন, খুবই কষ্ট পেলাম এটাতে। আমি যতগুলো ড্রেস নিয়েছি সবগুলো তাড়াতাড়ি ডেলিভারি পেয়েছি, আর মাশাআল্লাহ সুন্দর ছিল ড্রেসগুলো। আর তাদেরই ক্ষোভ আপু, দেখা গেছে কেউ 20টা অর্ডার করে, আমি বলি 20টা অর্ডার করার পরে 5টা নিবে, বাকি 15টা, কারণ ওরা মানে এখন তো শপ হয়েছে, ওরা মনে করে একবারে অনেক অর্ডার করি, যেটা ভাল লাগবে রাখবো, বাকিটা রিটার্ন করব। তখন ওই রিটার্ন ইস্যু নিয়ে আমরা হয়তো বা কোনো কাস্টমারকে কিছু বলেছি, তাদের ক্ষোভ, তারা কমেন্ট করেছে, ড্রেস কনফার্ম করে দিতে পারেনি, তাদের ক্ষোভ। কেউ মনে করেছে আমি 2000 টাকায় ড্রেস কিনে আমি 20,000 টাকার কোয়ালিটি পাবো, একদম এথনিকের যে স্টোরে স্টুডিও যেটা সেটা পাবো, সেটা পাই না, তাদের ক্ষোভ। তো এটা তো বলবেই আপু, ঠিক আছে। আবার দেখবেন আমাকে নিয়ে আরেকটা পেজে ইয়ে করছে যে তাদের মডেলের কোনো ছবি আমরা শেয়ার করেছিলাম, তো দেখা গেছে ওখানে আমার কাস্টমাররা প্রোটেস্ট করেছে আমাকে, ওই পেজে ওনারকে পুরো ওয়াশ করে দিছে যে না মা আপু এরকম না। তো এরকম কিন্তু দুইটা ভাগে বিভক্ত আমাদের দুনিয়া বা পৃথিবী। দেখবেন যে একটা এই সাপোর্ট থাকবে, একটা পজিটিভ সাইড থাকবে, একটা নেগেটিভ সাইড থাকবে। তো আমার জায়গা থেকে আমি ক্ল্যারিফাই করে দিলাম যে ওই ড্রেসের কোনো ইস্যুই না, আমি জানি না উনি কি প্রবলেম, ওনার টাকাও আমি হচ্ছে দিয়েছি, বাদ দাও, এরা ফালতু মানুষ। হ্যাঁ আপু, আমরা হোলসেল দিচ্ছি, বিশেষ করে দেশের বাইরে আমেরিকা ইউকেতে যারা হোলসেল নিতে চাচ্ছেন হোলসেল নিয়ে নেন, আমার WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আর অবশ্যই ফ্রড যারা বিকাশের মাধ্যমে আপনাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে বা ড্রেস অফার করছে, দুইটা কিনলে একটা ফ্রি, একটা কিনলে দুইটা ফ্রি, এরকম লোভনীয় অফারে পা দিবেন না। কোথাও বিকাশ করার আগে অবশ্যই দেখে নেবেন পেজের ফলোয়ার্স কত, লাইভ হয়েছে কিনা, অথেন্টিক কিনা, এই ব্যাপারগুলো অবশ্যই দেখে নেবেন। ফেক কমেন্ট আপু এরা তো আপনাদের কাস্টমারই না আপু, এক্স্যাক্টলি না, দুই একজন আছে যাদের সার্ভিস দিতে পারি নাই, তারা তো আমাদের নামে বদনাম করবে, এটাই স্বাভাবিক। বাট মোস্ট অফ the কাস্টমারই ফেক। দেখছেন আমি কয়দিন আগেও, এটা তো ঘটছে গতকালকের ঘটনা, গত সপ্তাহে আমি কিন্তু বলেছি যে ফেক কিছু আইডি থেকে আমাকে খুব কমেন্ট করে, খুব আমাকে প্রেস করার চেষ্টা করে, খুব মানে সুন্দর, তো আমি ফেক জিনিস নিতে পারি না। আমি সাথে তারা আমার প্রশংসা করছে, তাও আমি ব্লক করে দিয়েছি। কেন? কারণ এটা আমার মনে হয়েছে কেউ মনে করবে আমি টাকা দিয়ে এরকম কমেন্ট। ইভেন আমাদের পেজে আগে রেগুলার আসতো আপু লাইক কমেন্ট শেয়ার 500 টাকা, মাসে মাসে 1000 টাকা দিবেন, আমরা প্রত্যেকদিন লাইভে কমেন্ট চালাবো। তো এগুলা যারা ব্যবসা করে তারা জানে। আমার অনেক সহকর্মী যারা আছেন অনেকে আমাকে ফোন করেছে আর বলেছে তাদের এক্সপিরিয়েন্সটাও এরকম। আমি জানি এটা নিয়ে খুব এক্সাইটমেন্ট না হই, কষ্ট না পাই, it's a normal issue, ঠিক আছে। আচ্ছা বাই বাই, সবাই ভালো থাকেন। আমি আমার জায়গা থেকে ক্লিয়ার করলাম, আলহামদুলিল্লাহ। রাখে আল্লাহ মারে কে। আর যারা বা যে বা যারা এটার সাথে আছেন অবশ্যই এটার বিচার আল্লাহ করবে, করতেই হবে, এখান থেকে নিস্তার পাবেন না। আপু গতকালকে তোমার পেজের শর্ট টাইমের অফার ছিল যে একটা কিনলে না, আপু আমাদের এরকম অফার জীবনেও আমরা দেই না। আর আমাদের পেজের নামে কোনো ফেসবুক প্রোফাইল নাই, যারা যারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাচ্ছেন সাথে সাথে ব্লক করে দেন। একটা হ্যাকার গ্রুপ, ওরা কিন্তু আপনাদের টাকা হাতিয়ে নিবে। সো এটা আমি বললাম সাথে সাথে আপনারা ব্লক করে দিবেন, ঠিক আছে। সো এটাই কিন্তু বারবার বললাম, aster lifestyle নামে কোনো ফেসবুক প্রোফাইল নাই, পেজ ব্যতীত। তো এরকম aster lifestyle আপু একটু শপে যেতে হবে, আসতেছি। তো তো aster lifestyle এর নামে কিন্তু অনেক রকমের ফেক ফেসবুক প্রোফাইল খুলে কাস্টমারদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে। আমরা এরকম 1 ঘন্টা 2 ঘন্টার অফার দেই না, ঠিক আছে? আর আমাদের কেউ বরিশালের নাই এখানে যে চাকরি করে, আপনাদের যে সমস্ত ফোন কল যায় সব বরিশালের সাইড থেকে, তো ভাষা শুনলেও বোঝা যায়। সো আপু আমি তো অনেক জামা নিয়েছি আলহামদুলিল্লাহ, দাম আর কাপড়ের মান অনেক ভালো পেয়েছি। আর টাইম বারবার আপু এটা ম্যাক্সিমাম ফেক আইডি ছিল আপু, এরকম বিভ্রান্ত করার জন্য। আমার রেগুলার ক্লায়েন্টরা খুবই দুঃখ পেয়েছে যে আমাদের পছন্দের পেজ থেকে এটা ঘটেছে, তো তারা বিশ্বাস করতে পারে নাই, তাদের বিশ্বাসটা আমি জাস্ট ক্লিয়ার করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য অনেক শুভকামনা থাকলো, আপনারা আমাকে পাশে রাখবেন, কোনো ভুল হলে ধরিয়ে দিবেন। আমি আছি, আমি নিজে আপনাদের সব প্রবলেম সলভ করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।